হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো কেক পুটিং। হ্যাঁ, ক্যারামেল কেক পুটিং। আর ক্যারামেল কেক পুটিং করার জন্য যা যা উপকরণ লাগছে এক এক করে আপনাদের জানিয়ে দিব। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ছবি আমরা ক্যারামেলটা তৈরি করার জন্য আমরা ওয়ান স্পুন, টু স্পুন চিনি নিয়ে নিলাম। এবার জালটা বাড়ানোর জন্য আগেই কালারটা চলে আসছে, খেয়াল করি নাই। যাই হোক, আপনারা একটু খেয়াল করে নেবেন। এখন ক্যারামেলটাকে আমরা ঘনত্বে পরিণত করব। আস্তে আস্তে করে ঘুরিয়ে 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 আমরা দুই টু স্পুন চিনি নিয়েছি। হুম, এবার আস্তে আস্তে করে এটা গাঢ় হয়ে আসবে। কালারটা আগেই আমার জালটা বাড়িয়ে রাখার কারণে আগেই চলে আসছে, তো সমস্যা নেই। আপনারা জালটা সবসময় খেয়াল রাখবেন ভিউয়ার্স। যেটা হচ্ছে জালটা সবসময়ের জন্য আস্তে থাকতে হবে, যাতে করে কালারটা সুন্দর একটা কালার আসে। আমার কালারটা অনেক সুন্দর আগে থেকেই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে একটু আমার দেখতে পাচ্ছেন এটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এই যে এটা পড়া সবসময়ের জন্য এই ক্যারামেলটার পড়াটা দেখবেন, এই যে এরকম হয়ে গিয়েছে, তার মানে সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ক্যারামেলটা কত সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে বলে যে আপু ইয়া ক্যারামেলটা তো হয় না, ক্যারামেলটা অনেকে আলাদা পাত্রে করে সেট করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে এক জায়গায় জমে যায় এবং পুরা সব জায়গায় হয় না। যাই হোক, এখন আমরা এটাকে ঠান্ডা করে নেব, সেট করে নিলাম। এখন আমরা দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমি হাফ কেজি দুধ নিয়েছি। দুধটা শুধু আমি মিল্কভিটা নিয়েছি। মিল্কভিটাটা আমি ফুটিয়েই একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, আমি এটাকে টানাইনি। এটাই হচ্ছে আমার আজকের নতুন ইয়েটা। কেক তো পুডিং তো সবাই তৈরি করে, কিন্তু এটা হচ্ছে আমার মানে আনকমন। ধরেন দুধটাকে আমি একদমই টানাইনি, শুধু জাল দিয়ে নিয়েছি, বলক উঠিয়ে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে আমরা ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি এটাকে ঘন করে নিলাম। তো আমরা দুধটা দেখিয়ে নিয়েছি, দেখেন দুধটা কিন্তু অনেকটা ঘন গুঁড়া দুধ মেশানোর কারণে। তো এখন দ্বিতীয় ধাপ শুরু করছি, সেটা হচ্ছে আমি রুম টেম্পারেচারে চারটা ডিম নিয়ে নিয়েছি। এবার চারটা এক এক করে ভেঙে দেখাচ্ছি। আপনারা যদি ফ্রিজে থাকে তো আধা ঘন্টা আগে বের করে রাখবেন, বের করে এটাকে নর্মাল করে নেবেন, নর্মাল রুম টেম্পারেচার করে নেবেন। তো নিয়ে নিয়েছি। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এটাকে বিট করে নেব। সাথে দিয়ে দিব চিনি। চিনি নিয়ে নিচ্ছি হাফ কাপ। এবার ভালো করে বিট করে নেব। এখন এটা বিট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চিনিটা চিনিটা আমাদের বিট করা হয়ে গিয়েছে। কারণটা এটা যখন আমি নিয়েছিলাম এটা ইয়েলো দেখা যাচ্ছিল, এখন অরেঞ্জ ফ্লেভারটা আসছে, অরেঞ্জ কালারটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এর মানে আমাদের বিট করা হয়ে গিয়েছে। এখন এক এক করে সব উপকরণগুলি মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, দিয়ে দিচ্ছি দুধ, হাফ লিটার দুধ। এবার ভালো করে বিট করে নেব আবারও। বিট করা হয়ে গিয়েছে আমার পুডিংয়ের আমার পুডিংয়ের সব উপকরণ শেষ। এবার পুডিংয়ের মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি তৃতীয় ধাপে যাব, এটা এক সাইড করে রেখে দিব। এখন আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি কেকের উপকরণগুলি করার জন্য। দুইটা ডিম আমি নর্মাল টেম্পারেচার করে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি ডিম। খেয়াল রাখতে হবে কুসুমটা যেন না ভাঙে। কুসুমটা উঠিয়ে নেব আমরা। এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে ভালো করে ফোম করে নেব। যতক্ষণ পর্যন্ত এটা ফোম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা বিট করব। তো চলুন, হয়ে গিয়েছে আমার ফোম, ডিমের ফোমটা করা। দেখুন এভাবে করে নেবেন। নিয়ে এবার আমরা আস্তে আস্তে করে উপকরণগুলি মিশিয়ে দিব। চিনি নিয়ে নিচ্ছি, চিনি দিয়ে আবার বিট করে নেব আমরা অনেকক্ষণ, যতক্ষণ পর্যন্ত চিনিটা না মিশে যায়। এবার চিনি দিয়ে আমি ভালো করে বিট করে নিয়েছি। এবার আমরা যেটা করব সেটা কুসুমটা দিয়ে দিব। কুসুমটা দিয়ে আবার বিট করে নিব। ভিউয়ার্স খেয়াল রাখবেন, আমরা এক একটা ধাপে আমরা এগিয়ে যাব সামনের দিকে। তো আমরা এখন ডিমতে ডিমের কুসুমটা দিয়ে বিট করব। চারিপাশ থেকে আমরা নিয়ে নিব যাতে সমান সব জায়গায় সমান হয়, এই কারণে ভালো করে আমি সাইডটা নিয়ে নিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি, one third cup one third cup দিয়ে দিচ্ছি তেল। এবার আবার বিট করে নিব।
এখন আমার মিক্সারটি ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো এর মানে হচ্ছে সুন্দরভাবে হয়ে গিয়েছে আমার মিক্সারটি। এখন যেটা করব সেটা হচ্ছে ময়দাটা অ্যাড করে নিব। তো আমরা ময়দাটা যখন অ্যাড করছি তখন কিন্তু বিট মানে হ্যান্ড বিট বিটারটা দরকার হচ্ছে না, আমরা হাত দিয়ে স্প্যাচুলারের সাহায্যে সুন্দর করে এটাকে আমরা মিশিয়ে নিব, কোনোভাবে যেন দলা পাকিয়ে না যায়। সুন্দর করে এটাকে মিশিয়ে নিব আমরা। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা হাফ স্পুন, সরি এটা বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং সোডার কালারটা অন্যরকম হয়ে যায়। এটা বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ স্পুন। তো এখন ভালো করে আমরা এটাকে মিশিয়ে নিব। আমার কেক মিক্সারটি একদম রেডি, দেখতে পাচ্ছেন। এই দেখুন, আপনার দেখানোর উদ্দেশ্যে এভাবে হবে। তো আপনারা এভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি আমি, আপনারাও তৈরি করে নেবেন। আমি অনেক সহজভাবে আপনাদের অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এবার যেটা করছি সেটা হচ্ছে আমি কেকের যে আমি মূল যেইটা সেটা হচ্ছে কেক পুডিং তৈরি করার জন্য যে ক্রামিল কেক পুডিং তৈরি করব আমরা আজকে, সেই ক্রামিলটা দেখুন সেট হয়ে গিয়েছে, হুম শক্ত হয়ে গিয়েছে। এবার আমরা এই পুডিংয়ের যে মিশ্রণটি আমি রেডি করে রেখেছিলাম সেটি আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি।
শালা এত বাজে চলে।
ছেঁকে নেওয়ার কারণটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে এই ব্যাটারের ভিতরে ডিমের খোসা থাকতে পারে, তারপরে এই যে ডিমের নালাগুলি এইগুলি ছাড়া ছাড়া হয়ে থাকে। তো সেই কারণে আমি এটাকে ভালো করে ছেঁকে নিলাম, আপনারাও ছেঁকে নেবেন।
লডি হচ্ছে লডি।
হয়ে গিয়েছে আমার ছেঁকা। এবার কেকের পুডিংয়ের মিশ্রণটি আমার রেডি। এবার যেটা করব সেটা হচ্ছে আমরা কেকের মিশ্রণটি দিয়ে দিব এর উপরে।
সুন্দর করে দিয়ে দিলাম কেকের মিশ্রণটি। রেডি রেডি আমার কেকের কেক পুডিংয়ের মিশ্রণ। এবার যেটা করব সেটা হচ্ছে ঢাকনা দিয়ে আমি কুকারে বসিয়ে দিব। চলুন আমরা পুডিং কেক পুডিংয়ের ইটা বসিয়ে দিয়েছি। হুম পাত্রটা। এবার পাত্রের নিচে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি, আমরা ভালো করে ঢেকে নেব। হ্যাঁ, এবার প্রথমে জালটা বাড়িয়ে দেব পানিটা গরম হওয়ার জন্য। তারপরে যখন পানিটা গরম হয়ে যাবে তখন আমরা মৃদু আঁচে দিয়ে নেব। তো আমরা এই এই যে একটা ছিদ্র আছে এটাকে বন্ধ করে দিচ্ছি। আমি বিশ মিনিটের জন্য দিয়েছিলাম, সেখানে আমি তিরিশ মিনিট রেখেছি, একটু বেশি সময় ধরে রেখেছি। আমি বিশ মিনিট পরেই দেখাবো আপনাদের কি অবস্থা। তো আসুন, খুব গরম, ধাক্কা লেগেই হয়ে গেল। এখানে এখানে আমাদের ঢাকনার ইসে এটা ই হয়ে গিয়েছে, দেখুন পরিষ্কার আসছে। তবে আরেকটু হলে সম্ভবত ভালো হতো, আরেকটু হবে। আমরা এটা তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব। তিরিশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাপ বেরোচ্ছে। আমরা এখন পরীক্ষা করে দেখব। ওয়াও, ফুলে গিয়েছিল, ঢাকনার সাথে লেগে গিয়েছে, একটু বেশি হয়ে গিয়েছিল আর কি পুডিংয়ের এটা। এখন আমি একটা টুথপিকের সাহায্যে দেখব যে হয়েছে কিনা। দেখুন সাদা আসছে, তার মানে হয়ে গিয়েছে। এবার আমরা নামিয়ে নিব, অফ করে দিচ্ছি চুলাটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নামিয়ে নিয়েছি, খুব ফ্লাফি, খুব সফট, এই যে ডেবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এবার আমরা, আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে চারিপাশে একটু যদি ঘি দিয়ে বা সরিষার তেল দিয়ে দেন তাহলে মানে লেগে থাকে না আর কি। তো আমি একটু চারি সাইডটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যাতে পড়ে যায়, অসুবিধা না হয়।
ভালো করে কেটে নিয়েছি চারিপাশে। এবার আমি
থাকতে হবে তো।
একটা রুমালের সাহায্যে প্লেটটা আমি এভাবে দিব, দিয়ে আমি ঢেলে নিব। খুব গরম, দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দরভাবে চারিপাশটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর হয়েছে এবং ক্যারামেল দিয়ে তৈরি। দেখেন এটা হচ্ছে আমাদের কেক পুডিং। কেকটা নিচে সাইডে পড়ে গিয়েছে, পুডিংটা উপরে। তো আমি এখন কেটে দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, অনেক সহজ করে অনেকই দিয়ে আপনাদের দেখাতে পেরেছি। দেখুন কত বড় হয়েছে পুডিংটা। আমি চারটা ডিমের সাহায্যে কিন্তু পুডিংটা তৈরি করেছি এবং দুধটা কিন্তু আমি মানে হাফ লিটার দুধ হাফ লিটারই রেখেছি, এটা আমি কিন্তু ই করি নাই। দেখেন কত স্মুথ হয়েছে, হ্যাঁ, এবং কত সুন্দর হয়েছে। হুম, তো ভিউয়ার্স অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এ পর্যন্ত।